মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে মূল দুই প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্পের সরাসরি বিতর্ক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বিতর্কের পরে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় মহাতারকা টেইলর সুইফট মার্কিন যুক্তরাষ্ট্রের পদপ্রার্থী কমলা হ্যারিসকে ভোট দেবেন বলে ঘোষণা করেছেন। এই ঘোষণাকে সংবাদপত্র বলছেন এটা হলো সুইফট এফেক্ট। এই সুইফট এফেক্টটা আসলে নির্বাচনকে কতটা প্রভাবিত করতে পারবে বা কমলা হ্যারিসের নির্বাচনে কতটা প্রভাব সৃষ্টি করতে পারবে, ভোটারদের টানতে পারবে, সে বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। তবে তিনি বলছেন যে সুইফট আসলে সাধারণ কোনো মহাতারকা নয়, তার একটি বড় প্রভাব আছে সে দেশের মার্কিন নির্বাচনে। বিশেষ করে তার যে ফলোয়ার আছে, তার ফ্যানের পরিমাণ 283 মিলিয়ন এবং ফলোয়ার রয়েছে এবং 1 মিলিয়নের বেশি লোক ইতিমধ্যেই কমলাকে সমর্থন করেছেন তার বক্তব্য অনুযায়ী। তিনি তার ইনস্টাগ্রামে দেওয়া তার পোস্ট পছন্দ করেছেন। টেইলর যখন কথা বলেন তার ভক্তরা শোনেন এবং একটি একক মিডিয়া পোস্ট প্রমাণ করে যে তিনি কিভাবে রাজনীতির জগতেও প্রভাব ফেলতে পারেন। পপ সুপারস্টার খুব ভালোভাবেই তরুণ ভোটারদের উৎসাহ বাড়িয়ে তুলতে পারেন এবং তার অতীতে বিবৃতি হাজার হাজার লোককে ভোট দেওয়ার জন্য নিবন্ধন খুলতে পরিচালিত করেছে। টেইলর সুইফট নিয়ে এত আলোচনার শুরুটা ইনস্টাগ্রামে করা তার মতামত নিয়ে। সেখানে তিনি লিখেছেন, আপনাদের অনেকের মতো আমিও আজ রাতে বিতর্ক দেখেছি এবং আপনার হাতে থাকা ইস্যু এবং প্রার্থীর আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে কোনো অবস্থান নিয়েছে তা নিয়ে গবেষণা করা একটি দুরন্ত সময়। একজন ভোটার হিসাবে এই দেশের জন্য তাদের প্রস্তাবিত নীতি ও পরিকল্পনা কি তা দেখতে হবে এবং পড়তে হবে। সুইফট বলেছেন, সম্প্রতি আমি দেখেছি যে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি আমার একটি ছবি ব্যবহার করা বলা হয়েছে প্রেসিডেন্ট পদে দৌড়ে ডোনাল্ড ট্রাম্পকে আমি সমর্থন করি, যা তার সাইটে পোস্ট করা হয়েছে। এটি সত্যি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভুল তথ্য ছড়ানো বিপজ্জনককে জাগিয়ে তুলেছে। এটি আমাকে এই উপসংহারে এনেছে যে একজন ভোটার হিসাবে এই নির্বাচনের জন্য আমার প্রকৃত পরিকল্পনা সম্পর্কে আমাকে খুব স্বচ্ছ হতে হবে। ভুল তথ্যের বিরুদ্ধে লড়াই করা সহজ উপায় এবং সত্যের সঙ্গে থাকা। আমি 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিস এবং টিম ওয়ালেসের জন্য আমার ভোট দেব। আমি কমলা হ্যারিসকে ভোট দিচ্ছি কারণ সে অধিকারের জন্য লড়াই করে, কারণ আমি বিশ্বাস করি তাদের চ্যাম্পিয়ন করার জন্য একজন যোদ্ধার প্রয়োজন। আমি মনে করি তিনি একজন অবিচলিত প্রতিভাধর নেতা এবং আমি বিশ্বাস করি আমার যদি বিশৃঙ্খলা না করে শান্ত থাকি তবে আমরা এদেশে আরও অনেক কিছুই অর্জন করতে পারি। আমি তার রানিং সাথী টিম ওয়ালেসকেও নির্বাচনে খুবই আনন্দ এবং প্রভাবিত হচ্ছি। এই বক্তব্যটা যখন দিচ্ছেন তখন তার ভক্তদের মধ্যে কোনো পার্থক্য বপন করতেই পারে বা বীজ বপন করতে পারে, এটা বিভিন্ন গবেষণা, বিশেষ করে world.com জানাচ্ছেন। তার গানগুলো শ্রোতাদের বোধগম্য করে তুলেছে। সুইফট নামটা আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে রাজনীতির ক্ষেত্র। এই জন্য the state of ইসরায়েলের প্রায় সবসময় বিভিন্ন পোস্টে তাকে ট্যাগ করা হয় এবং ফিলিস্তিনি ভক্তরা তাকে ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে কথা বলতে অনুরোধ করেছেন বা করেন। তো রাজনীতি ও celebrity সুইফট ভক্তরা যুগপৎভাবে রাজনীতি এবং celebrity উভয় ধরনের জনপ্রিয়তা পছন্দ করেন, যদিও তারা একটি ব্যতিক্রম। জীবনের প্রথম দিকটার অর্ধেকের বেশি সময় সুইফট অরাজনৈতিক ছিলেন, ফলে তার ভক্তরা তখন তাকে নিয়ে মনমতো ব্যাখ্যা তৈরি করতে পেরেছেন। কিন্তু পরিশেষে তিনি নারী অধিকার, সমকামী অধিকার এবং কয়েক বছর ধরে জো বাইডেনের সমর্থনে মাঠে নামলে তার কিছু ভক্ত বিচ্ছিন্ন এবং কিছু ভক্ত নীরব হয়ে যান। তো সার্বিকভাবে বলা যাচ্ছে যে এই যে সমর্থক, এই সমর্থনের কারণে আসলে যে নির্বাচনের যে প্রভাব সেটা অনেকাংশে, অর্থাৎ কিছু না হলেও অনেকে বলেছেন 1% বা 1% হলেও এই প্রভাবটা কমলা হ্যারিসের পক্ষে যেতে পারে।